পাকিস্তানে পয়েন্টের হিসেব কষতে কষতে চুল ছিঁড়ছে অজি, প্রোটিয়া, আফগানরা। এদিকে সংযুক্ত আরব আমিরাতের মাঠে উত্তাপ নেই। আগেই চূড়ান্ত হয়ে গেছে এই গ্রুপ থেকে সেমিফাইনাল নিশ্চিত করা দু দল। সেই ভারত আর নিউজিল্যান্ডই মুখোমুখি হবে গ্রুপ পর্বের শেষ এবং নিয়ম রক্ষার ম্যাচে। কিউইদের ট্রফি ক্যাবিনেট ফাঁকা, তাই চ্যাম্পিয়ন্স ট্রফির তুলনামূলক কম গুরুত্বপূর্ণ ম্যাচের আগেও অনুশীলনে সিরিয়াস তারা। দুবাইয়ে আইসিসি একাডেমি মাঠে ভারতীয় স্পিন সামলানোর প্রস্তুতি সেরেছেন Kane Williamson, Rachin Ravindra, Daryl Mitchell, Tom লেথামরা। এবারের আসরে এখন পর্যন্ত সব ম্যাচে ৩ বাঁহাতি স্পিনার নিয়ে মাঠে নেমেছে ভারত। সেটা মাথায় রেখেই মিচেল স্যান্টনারের পাশাপাশি বাঁহাতি নেট বোলারের বিপক্ষে অনুশীলন করেছে ব্ল্যাক ক্যাপ ব্যাটসম্যানরা। রশিদ খান, কুলদীপ যাদবরা থাকলেও ৫ উইকেট নিয়ে আসরের সর্বোচ্চ উইকেট শিকারী স্পিনার মাইকেল ব্রেসওয়েল। ইকোনমিও সবার চেয়ে ভালো। দুবাইয়ের স্লো পিচেও তার কাছ থেকে একই পারফরম্যান্স আশা করবেন কোচ গ্যারি স্টিড। পাকিস্তান ও বাংলাদেশ দলকে পাকিস্তানের মাটিতে হারিয়েছে নিউজিল্যান্ড। তবে আমিরাতে এবার এটাই প্রথম ম্যাচ তাদের। আর ভারত সব ম্যাচই খেলেছে ইউএইতে।
Champions Trophy হাইব্রিড মডেলে হওয়ায় পূর্ণ সুবিধা পেয়েছে ভারত। অন্যান্য দল যখন পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত ট্রাভেল করতে করতে ক্লান্ত, তখন ভারত এক দুবাইয়ে বেশ আরামেই কাটিয়েছে। পাকিস্তানের বিপক্ষে ম্যাচের ৫ দিন পর এই আইসিসি একাডেমি গ্রাউন্ডে অনুশীলন করেছে তারা।
অনুশীলনে নির্ভর ভারতীয়রা। আইসিসি ইভেন্টে সবসময়ই ফেভারিট মেন ইন গ্রিন। এবারও অপ্রতিরোধ্য তারা। বিশেষ করে ক্লাসিকোতে পাকিস্তানকে হারানোয় উজ্জীবিত গোটা দল। ওই ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়ে ৩ ফরম্যাটে সেঞ্চুরি সংখ্যা ৮২-তে নিয়ে গেছেন Virat Kohli. রান মেশিনের চোখে মুখে নেই চিন্তার ছাপ। আসরের আরেক সেঞ্চুরিয়ান শুভমান গিলও হাস্যোজ্জ্বল। ৩ স্পিনার দিয়ে প্রতিপক্ষকে প্রতি ম্যাচে ঘায়েল করছে ভারত। এবার মিডল ওভারে ঘূর্ণি ফাঁদে কিউইদের আটকে ফেলার অপেক্ষায় কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা আর অক্ষর প্যাটেল। মাকসুম আলম খান, সময় সংবাদ, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।